নমস্কার বন্ধুরা আমি প্রীতি জলছবি গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আপনারা শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প পথিকের বন্ধু তার আগে যারা এখনও জলছবি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন শুরু হচ্ছে আজকের গল্প পথিকের বন্ধু টাউন থেকে বেরুলাম যখন তখনই বেলা যায় যায় কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে স্টেশনে নিতান্ত অকারণে উক্ত বরিশাল এক্সপ্রেস মিনিট কেন যে দাঁড়িয়ে রইল দারু ব্রহ্মমত অনুর অবস্থায় তা কেউ বলতে পারলে না গন্তব্যস্থান বনগায়ে পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে বেলার দিকে চাইলাম বেশ উঁচুতেই সূর্যদেব লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চাকে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই পাঁচ মাইল পথ সন্ধ্যার আগেই অতিক্রম করতে পারা কঠিন হবে না রামবাবু শ্যামবাবু যদু ও মধুবাবু সবাই বেলা পাঁচটার সময় ক্লাবে বসে গল্প করছিলেন আমায় দেখে বললেন এই যে বিভূতি এ সময় কত থেকে কলকাতা থেকে বাড়ি যাবে ট্রেনে না ট্রেনটা ফেল হয়ে গেল বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট লেট এ এসো এসো খুব ভালো হয়েছে এক্সপ্রেস লেট হয়ে বসো চা খাও তারপর গল্পগুজবে সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গোধূলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি যেতে হবে এখনো অনেকটা রাস্তা আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে বৃষ্টিও আসতে পারে কারণ বর্ষাকাল শ্রাবণ মাস বড় রাস্তায় উঠে সত্যি দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে তাড়াতাড়ি হাঁটতে লাগলাম পশ্চিম আকাশে মেঘ করে চাঁপা বেড়ে ছাড়িয়েছি রাস্তায় জনমানব নেই পথের দুপাশে ঘন জঙ্গলে পটপটির ফুল ফুটেছে গন্ধ ভেসে আসছে জলো বাতাসে শিয়াল খস শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে বিলিতি চটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়ছে মাকাল লতা কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে আমার পায়ের শব্দে সে চমকে পিছন ফিরে আমার দিকে চাইল ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্যই হয়েছি এই বনপথে এই সময় কেউ একা বড় একটা হাটে না বললাম কোথায় যাবি আগে গড়ে বাকি কি রে দই আছে এত দই কি হবে নিবারণ ময়রার বাড়ি বায়না আছে তেনাদের বাড়ি আজ খাওন দাওন তোদের বাড়ি কোথায় দই আনছিস কোথা থেকে আগে বেনাপোল থেকে বলিস কী রে এই দশ মাইল দূর থেকে দই আনছিস তা এত দেরি করে ফেললি কেন লোকটার কণ্ঠস্বরে মনে হয়েছিল ও আমাকে সঙ্গে হিসেবে পেয়ে সন্ধ্যেবেলা একা যেতে ও নিশ্চয়ই ভয় করছিল আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিলে কেন তার দেরি হলো দই নিয়ে রওনা হতে ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ পাঁচ দিন খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল আজ দুপুরের পর হিজলতলার বাউরে সেই গরুকে চড়তে দেখা গেল তারপর ওরা দল বেঁধে বেরোলো গরু আনতে গিয়ে দেখে বাউড়ের ধারে একটা লোক বসে আছে তার কাছেই কাছে গরু সঙ্গে চড়ছে সবগুলোই বিভিন্ন গ্রামের হারানো গরু ক্রমে জানা গেল লোকটা তো ওদের দেখেই দৌড় ইত্যাদি এইবার বেশ সন্ধে হয়ে এসেছে বা বনের ভেতরে ভেতরে ঘুলি ঘুলি অন্ধকার সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠে বলে ও কি আমি হাসি চেপে বললাম চটকা গাছের ডাল লোকটা আশ্বস্ত হয়ে বললে ও তোমার নাম কি নিধিরাম বাড়ি কটক জিলা সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো তা হবে না বাবু বেনাপোলের কাছে দিয়াতে আমাদের পনেরো বছর কেটে গেল ওখানে আমার গরুর বাতান। কুড়িটা গাই গরু পনেরো ষোলোটা বকনা বাসুর মস্ত বাথান রোজ আদমন দুধ হয় এরে বাসুর আমরা রাখিনি শুধু বকনা বাসুর রেখেই দিই এ রে বিক্রি করে ফেলি বাবু লোকটা একটু বেশি বকে আমাকে পেয়ে ওর বকুনি আর থামতেই চায় না একা যাচ্ছিল আমায় পেয়ে ও ভারী খুশি হয়েছে ভরসা পেয়েছে এই সন্ধেবেলায় বললে বৃষ্টি আর হলো না বাবু কি বলেন সেই রকমই তো দেখছি এইবার বড় দু বছর আমন ধানে রোয়া হলো কই বিষ পাতা সেল দু কাঁটা ভুই সে বিষ লালসে হয়ে আসছে ওই দেখো, কেমন মেঘ করে আসছিল আবার ফর্ষা হয়ে গেল এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে আমন ধানে রোয়া হয়নি চাষামহলে হাহাকার পরে গিয়েছে ধানের দর এল ষাট টাকা মন এখন উঠেছে সাড়ে সাত টাকা মন হ্যাঁ লোকেরা এর মধ্যে উপর শুরু করে দিয়েছে আমায় আবার বললে গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা এবার বিশুলির অভাবে মারা পড়বে বাবু কাঁচা ঘাস কেটে খাওয়াবে বর্ষাকালে কোন গরু বিচুলি খায় সবই কাঁচা ঘাস খায় যে বেতনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত এখন সব আটি বেঁধে এনে বনগা শহরে বিক্রি করে শহুরে বাবুরা সাইরানা চোদ্দ পয়সা এক আটি কিনছে আমাদের গরুর ঘাস নিলেই মুশকিল ওটা কি বাবু এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেসে এসে চমকে দাঁড়ালো আমি বললাম কই কি ওই সে সাদা মতো চেয়ে দেখলাম কিছুই না মাকাল লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে লোকটা দেখছে বিষম্ভিতু হঠাৎ আমার মনে একটা দুষ্টু বুদ্ধি জাগল আমায়ও বললে বাবু আপনি কথায় যাবেন আমি একটু এগিয়ে ডান দিকের রাস্তায় নেমে যাব ওখানেই আমার গা কপালনগর এখনো কত ট্যুর আছে তা দেড় মাইল পথে কোনো ভয় টয় নেই তো আমি জোরে ঘাড় নেড়ে বললাম না ভয় কিসের এই অঞ্চলে বাঘ নাই বুড়ো শুয়ারও নেই সে বললে আমি বাঘের কথা বলিনি বাবু বলি এই সন্ধেবেলা আবার নাম করতে নেই সেই সেই তাদের ও ভুপ্রেতের ও নাম করবেন না সন্ধেবেলা রাম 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 অনাম নাম কি করতে আসে এই সময় রাম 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 আমি অতি কষ্টে হাসি চেপে বললাম ও বুঝেছি তবে একটা কথা যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো দেখে কি পাবু তারা এখানে আমি তো এখনই নেমে যাব। তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে পথে জনপ্রাণী নেই আমার বর্ণনার বফর শুনে লোকটা আরও আমার দিকে ঘেঁষে দাঁড়ায় আমার মুখের দিকে হাঁ করে চেয়ে বললে তারপর বাবু তারপর আর কি তোমাকে বলা আমার উচিত নয় কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক নয় বিশেষ করে যখন একা যাচ্ছ সঙ্গে নেই কেউ ওই যে একটা শাকু আছে রাস্তার ওপর বনের পাশে ওই সাঁকোটা বড় খারাপ জায়গা কেন বাপু ও জায়গাটাতে ভূত মানে ওরা সব আছেন কি না পাশে যে বড় বাগান ওটার নাম গয়াল দরের আমবাগান বড় খারাপ জায়গা অনেক দিন আগে তখন আমি ছেলে মানুষ একবার একজন এই তোমার মতোই বিদেশি লোক একটা যাচ্ছিল গোপালনগরের সন্ধ্যের পর দিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে মেরে ফেলে রেখেছে এই আমার নিজের চোখে দেখা কথাটা তোমায় বলা উচিত নয় তবে যখন জিজ্ঞেস করলে তখন চেপে রাখাও তো উচিত নয় একটা বিপদ হতে দেরি লাগে না তখন তুমি বলতে পারো বাবু আপনি জেনে শুনেও আমায় বলেননি কেন সন্ধ্যের পর কেউ পথে যায় না প্রাণ হাতে করে যেতে হয় আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকুর যাক সে রাম রাম বলতে বলতে চলে যাও কোনো ভয় নেই বাবু আপনি কি নেমে যাবেন হ্যাঁ আগে আমার গায়ে রাস্তা নেমে গেল আমি এইবার চলে যাব তাই তো বাবু একা আমি কি করে যাব হ্যাঁ কেষ্ট মারে কে মারে কেষ্ট রাখে কে কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারে না না থাকলে কেউ মারতেও পারে না রাম রাম বলতে বলতে চলে যাও দাঁড়াও আজ আবার তিথিটা কি চতুর্দশী তিথিটা ভালো নয় অমাবস্যে চতুর্দশী প্রতিপদ এই তিথিগুলো খারাপ কেন কেন বাবু সে আর তোমাকে বলে কি হবে তুমি সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার ওপর যেতে হবে এখনও তোমায় এক ক্রোশপথ ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে তবে তোমায় বলা আমার উচিত বিদেশি লোক তোমায় সব কথা খুলে না বলাটাও ঠিক নয় একটা বিপদ হতে কতক্ষণ তখন তুমি আমায় দোষ দিতে পারো এই সব তিথিতেই ভূত প্রেত পিসাজ ব্রহ্মদৈত্য লোকটা বলে উঠল রাম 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 ও সব নাম করবেন না বাবু মানে ওরা সব বার হয়ে থাকেন কি না তাই নাকি তবে তো আবার কি জানো এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরা বার হয় আমি একবার বড় বিপদে পড়েছিলুম লোকটা আড়ষ্ট সুরে বললে কি বাবু একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিলাম সেও এই ভূত চতুর্থ দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হি হি করে হাসছে লোকটা আতকে উঠে বললে কী সপন্যাস যাক ওই ওই আমার রাস্তা নেমে গেল আমি চললাম এবার যাও তুমি একটু সাবধানে যাও সাবধানের মান নেই কথা শেষ না করেই আমি আমাদের গ্রামের পথে নেমে পড়লাম ও কাঁদো কাঁদো সুরে বললে বাবু আমাকে একটু এগিয়ে দিয়ে সাঁকোটা পার করে দেন যদি আমি সুরে উঠে বলি আমি আমার কম নয় আমাকে তারপরে এগিয়ে দেবে কে বাবারে প্রাণ হাতে করে যাওয়া ও সব জায়গায় একে একে আজ ভূত চতুর্দশী রাম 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 তুমি চলে যাও একটু জোর পায়ে চলে যাও আবার রাস্তাও তো কম নয় তোমাকে যেতেও হবে এক মাইল দেড় মাইল রাস্তা আর এই অন্ধকার আচ্ছা চলি তুমি বিদেশি লোক জিজ্ঞেস করলে তাই এত কথা বলা নইলে কি দরকার আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি লোকটা দেখি ডাকছে বাবু বাবু একটা কথা শুনুন ও বাবু পিছন ফিরে দেখি কাঁধের বাঘটা একটি শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে বললাম কি দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু কি আর করবে বায়না রয়েছে এক মুঠো টাকা দিয়েশো রাত হয়ে গিয়েছে ওদের খাওয়ন সময় হলো রাম বলে এগিয়ে পড়ো সাবধানে যেও আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম ও শুনলাম আবার ডাকছে ও বাবু ও বাবু শুনি যান একটা কথা ও বাবু ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল গল্পটি সমাপ্তি এখানে খুব শীঘ্রই আবার নতুন গল্প নিয়ে হাজির হব ধন্যবাদ